আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। আসলে ভাই, আমরা সকলেই মুসলিম পরিবারে আমাদের জন্ম, আর আমরা সকলেই মুসলমান। মুসলমান হওয়ার পরে আমাদের কিছু কাজ আবশ্যকীয় হয়ে যায়। তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন নামাজের ব্যাপারে বলেছেন, নামাজের মধ্যে গেলে আমাদের কিছু কাজ আছে, এই কাজগুলো আমাদের স্বয়ং সম্পূর্ণ রূপে করতে হয়। যেমন কাপড় পরতে হয়, সুন্দর সুদর্শন পাক পবিত্র অবস্থায় জামা কাপড় পরিধান করে তারপরে মসজিদমুখী আমরা হই। কিন্তু এত কষ্ট সহ্য করে যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি, আর দিন শেষে যদি আমরা দেখতে পাই যে আমাদের ইবাদতের কোনাটাও কবুল হচ্ছে না, তো বিষয়টা কেমন হয়? এই জন্য আমরা সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যেহেতু আমরা সকলেই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে থাকি, তো এই ইবাদত বন্দেগীটা কীরকমভাবে সহি সালামতে হয়, খুশু খুজুর সাথে হয়, এই ব্যাপারটাকে আমরা একটু লক্ষ্য করব। আমরা যারাই অজু করি, যেমন নামাজের মধ্যে অজুর যে বিষয়টা আছে, নামাজে ঢুকতে গেলেই আপনাকে সর্বপ্রথম পাক পবিত্র হইতে হবে। পাক পবিত্রটা এটা এমনভাবে হইতে হবে যে নামাজটা সহি সালামতের সাথে আদায় হয়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ওযু করার সময় খুশু খুজুর সাথে ওযু করে, অর্থাৎ এক অঙ্গ ধোয়ার সময় আর একটা অঙ্গ ধোয়ার আগে আগে চিন্তা ফিকির করে যে সেটা পরিপূর্ণ হইল কি হইল না, আবার যখন অজুটা পরিপূর্ণ করে ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার কুদরতে পায়ে সেজদা করে, খুশু খুজুর সাথে নামাজগুলো আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আসুন আমরা সকলেই দিন শিখি। যা হোক, কথা বেশি লম্বা করা যাবে না। তো আসুন আমরা কিভাবে তহারত অর্জন করতে পারি, পবিত্রতা হাসিল করতে পারি। আমরা সকলেই জানি ওজুর মধ্যে কয়টি কাজ আছে। ওজুর মধ্যে বিভিন্ন ধরনের কাজ আছে। দোয়া পড়া, প্রত্যেকটা অঙ্গ কমস কম একবার দোয়া ফরজ, তিনবার দোয়া সুন্নাহ। এই বিষয়গুলো আমরা খেয়াল করে অজু করব।
ওজুর মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটি ফরজ। ওজুর মধ্যে কয়টি ফরজ? চারটি ফরজ আছে। এখন এই চারটি ফরজ যদি আমার কোনো খেয়াল না থাকার কারণে কোনো একটা অঙ্গ পূর্ণাঙ্গভাবে আদায় হলো না, তাহলে আমার অজুও হবে না। আর যদি অজুটা না হয় তাহলে আমাদের নামাজ হবে না। আর যদি নামাজটাই না হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমটা পালন করা হইল না। এই জন্য ভাইরা আমার, সকলেই খেয়াল করুন। আসুন আমরা সর্বপ্রথম উজুটা শিখি। আমরা সকলেই উজু করার জন্য পবিত্র পানি নিব, যে পানিটা আগে কখনো ব্যবহার করা হয়নি। এই পানিটা নেওয়ার পরে সুন্নাহ হলো, উজু সুন্নাহ হলো উঁচু জায়গায় বসা, অর্থাৎ এমন স্থানে বসা যে জায়গায় সাধারণত বসলে অজুর পানি পড়লে গড়াইয়া নিচের দিকে চলে যাবে, ওই জায়গার মধ্যে বসা। তারপরে মেসওয়াক করবেন, মেসওয়াক করা সুন্নাহ। নিমের মেসওয়াক পারেন বা অন্য কোনো ডালের মেসওয়াক হইতে পারে, করবেন। অথবা মেসওয়াক না থাকলে আঙুলের দ্বারায় মুখগুলো কি করবেন, ওয়াশ করে নেবেন। তো তাহলে ওজুর যে চারটি ফরজ আছে তার মধ্যে এক নম্বর ফরজ হলো মুখ ধৌত করা, যেটাকে আরবিতে ওজুহন বলা হয়, চেহারা। এই চেহারাটাকে ধৌত করা। এখন আমরা অনেকেই জানি না আমাদের চেহারা কতটুকু, একটু খেয়াল করেন সকলেই যে আমার চেহারাটা মূলত হলো এই যে আমাদের যে চুলের গোড়াটা আছে, এই চুলের গোড়া থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত, অর্থাৎ যেখানে গিয়ে দাড়ির সীমান্ত শেষ এখান পর্যন্ত, আর এই কানের লতি থেকে নিয়ে অপর কানের লতি পর্যন্ত এই সম্পূর্ণটা হলো আমাদের চেহারা। ওই চেহারাটা পরিপূর্ণভাবে একবার ধোয়া ফরজ, তিনবার ধোয়া সুন্নাহ। তাহলে আমরা মুখ ধোয়ার সময় খেয়াল করব যে আমার সম্পূর্ণ মুখটা ভালোভাবে ধুইতে পারলাম কি পারলাম না, ওজুর ফরজটা আদায় হইল কি হইল না। দুই নম্বর হইল আপনার হাতের কবজি পর্যন্ত, অর্থাৎ কোনোই পর্যন্ত ধৌত করা। এখন কোনটা কোন পর্যন্ত আমরা সাধারণত কোনটা বুঝি? ওযু করার সময় একটু খেয়াল করবেন, অনেকেই দেখা যায় ওযু করে, ওযু করার সময় সীমানাগুলো শুকনো থেকে যায়। তো এই যে হাতের আঙুলের আগা থেকে নিয়ে একবারে এই যে এই কোনোই সহ পর্যন্ত, অর্থাৎ এই পর্যন্ত না, ধুইতে গেলে এই পর্যন্ত ধুবেন, যাতে করে সীমানাটা সন্দেহ সূচকভাবে আর না হয়। পূর্ণাঙ্গ একবার এই পর্যন্ত সহকারে দিয়ে ফেলবেন। একবার এই হাতে সহকারে তিনবার করে ধুবেন, তিনবার ধোয়া সুন্নাহ, একবার পূর্ণাঙ্গভাবে ভালো করে একবার ধোয়া ফরজ। এটা হলো হাতের কবজি, মানে হাতের কোনোই পর্যন্ত। আর মাথাটা মাসাহ করার পদ্ধতিটা কেমন একটু খেয়াল করেন সকলে।
কারণ গর্দান মাসেহ করা মুস্তাহাব আর মাথা মাসেহ করা ফরজ। এখন মাথাটা কতটুকু মাসাহ করবেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মাযহাব অনুসারে পূর্ণাঙ্গ মাথাটা মাসাহ করা ফরজ, অথবা মাথার চার ভাগের একবার মাথা মাসা করা ফরজ। এখন মাথা মাসা করার সময় সাধারণত আমরা আমাদের হাতে যে পানিগুলো থাকে, নতুন করে পানি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই পানি দিয়েই আপনি কি করবেন, হাতটা এরকমভাবে ধরবেন। পূর্ণাঙ্গ মাথা যদি কেউ মাসা করতে চান তাহলে এইরকমভাবে হাতটা মিলাবেন। মিলানোর পরে দেখেন, আমি খেয়াল করে দেখাই দিচ্ছি, এইরকমভাবে মিলিয়ে এইরকমভাবে নিয়ে যাবেন চুলের শেষ সীমানা পর্যন্ত। আবার এই পাশ দিয়ে চুলটা মিলে এদিকে আইনা এই যে এদিক দিয়ে নিয়ে এই আঙুল দিয়ে কানের ভিতরে পরিষ্কারটা করে, তারপরে এখন বাকি আছে এই পাশ, এই পাশ দিয়ে গর্দান, গর্দান এমনি না করে দিয়ে, এমনি না করে দিয়ে এই এরকমভাবে জাস্ট আপনার গর্দানের উপরে হাতটা এরকমভাবে লাগাবেন, এই যে এরকমভাবে, এই যে যেমন গর্দান, এই যে এরকমভাবে লাগায় রাখবেন, শেষ, মাসাহ হয়ে গেল। পায়ের যে টাকনু পর্যন্ত ধৌত করা, এটা ফরজ। এখন পাটা সাধারণত কোনভাবে ধৌত, পা তো ওখানে দেখানো যাইতেছে না। আপনারা মনে করেন যে এটাই মনে করেন আমার পা, এই যে আমার পা, এটা আমার পা, একটু খেয়াল করেন ভিডিওটা। যদি এটা আমার পা হয় তাহলে পার আঙুল আছে, আঙুলগুলো সুন্দর করে পরিষ্কার করতে হবে এদিক দিয়া। আর সাধারণত যদি মনে করেন এটা যদি আমার টাকনো হয় যেটা, তাহলে পাটা আপনারা সাধারণত একটু উপরি ভাগ পর্যন্ত ধৌত করার চেষ্টা করবেন। তাহলে পাটা যদি উপরি ভাগ পর্যন্ত ধৌত করেন সুন্দর করে, খেয়াল করবেন অনেক মানুষ আছে ট্যাপ ছেড়ে দিয়ে অজু করে কোনোরকমভাবে পাটা ভিজালে কিন্তু পায়ের যে পিছনের যে অংশগুলো আছে এই অংশগুলোর মধ্যে শুকনা থেকে যায়। আর যদি অজুটা পরিপূর্ণভাবে না হয়, যখন আমার অজু হবে না, অজু না হলে তো নামাজ হবে না, আর নামাজ না হলে তো আল্লাহ তাআলার হুকুমটা পালন হলো না। এজন্য ভাইরা আমার সকলেই খেয়াল করে তারপরে অজু করার চেষ্টা করবেন। অজু করার পরে খুশু হুজুর সাথে নামাজ আদায় করবেন। আর এই নামাজের মাধ্যমেই ইনশাআল্লাহ তাআলা বাতিল দূর হয়ে যাবে। আমার মহল্লায়, পাড়ার মধ্যে, ঘরের মধ্যে দিনের আলো বয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম, wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম মানে পা, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, গোড়ালি পর্যন্ত, টাকনু পর্যন্ত ধোয়া। তাহলে চারটি ফরজ আমরা ইনশাআল্লাহ তাআলা সকলেই খেয়াল করে পূর্ণাঙ্গভাবে খুশু খুজুর সাথে উজু করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আমি Shoriful Islam Manikgonji. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।